জানুয়ারি মাসের 2025 সালের চলমান সকল সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের সমস্ত চলমান সকল সরকারি চাকরির সার্কুলার। এখানে আছে NMST job circular 2025, এখানে কিন্তু দুইটি পদে দুইজনকে নিয়োগ করা হবে, যেখানে 30 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। BREB job circular 2025, এখানে একটি পদে 764 জনকে নিয়োগ করা হবে, 26 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং Bangladesh navy civil job circular 2025, একটি পদে একজনকে নিয়োগ করা হবে, যেখানে 16 জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন চলবে। এরপর আছে কিন্তু সোনালী ব্যাংক জব সার্কুলার 2025, একটি পদে একজনকে নিয়োগ করা হবে। এখানে আছে কিন্তু দেখতে পাচ্ছেন Bangladesh supreme court job circular 2025 প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু দুইটি পদে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে দুইজনকে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 জানুয়ারি 2025। এরপর আছে কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি জব সার্কুলার, একটি পদে 26 জনকে নিয়োগ করা হবে, 16 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। National sport council NSC job circular 2025, 11টি পদে 42 জনকে নিয়োগ করা হবে, এখানে 15 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। BITSE এখানে 7টি পদে 42 জনকে নিয়োগ করা হবে, এখানে 19 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এরপর আছে BSB job circular 2025, একটি পদে 4 জনকে নিয়োগ করা হবে, 30 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ চা বোর্ডে জব সার্কুলার প্রকাশিত হয়েছে, 9টি পদে 48 জনকে নিয়োগ করা হবে। এখানে BCSL job circular 2025, 10টি পদে 23 জনকে নিয়োগ করা হবে, এখানে 20 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এখানে বুয়েট জব সার্কুলার 2025, একটি পদে 30 জনকে নিয়োগ করা হবে। এডুকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এখানে কিন্তু 7টি পদে 567 জনকে নিয়োগ করা হবে। ডিসি অফিসে 6টি পদে 23 জনকে নিয়োগ করা হবে, 30 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এখানে BPSC non cadre job circular 12টি পদে 482 জনকে নিয়োগ করা হবে, 16 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। অ্যাডমিনিস্ট্রেটিভ জব সার্কুলার 25 প্রকাশিত হয়েছে, 4টি পদে 6 জনকে নিয়োগ করা হবে, 20 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং বিউটেক্স জব সার্কুলার 2025, 6টি পদে 16 জনকে নিয়োগ করা হবে, 12 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ DPDC job circular 2025, 3টি পদে 47 জনকে নিয়োগ করা হবে, এখানে 15 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং ডিসিডি জব সার্কুলার 2025, 23টি পদে 185 জনকে নিয়োগ করা হবে, 31 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। Information communication ICB job circular 2025, 3টি পদে 28 জনকে নিয়োগ করা হবে, সরি এখানে পদের সংখ্যা বলা নাই, 28 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে 6টি পদে কিন্তু 35 জনকে নিয়োগ করা হবে, এখানে 35 জনকে নিয়োগ করা হবে, 13 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে 4টি পদে 6 জনকে নিয়োগ করা হবে, 28 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এখানে আছে বাংলাদেশ অ্যাগ্রি Accreditation Council BSc job circular 25 প্রকাশিত হয়েছে। একটি পদে 7 জনকে নিয়োগ করা হবে এবং 27 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং হাজ অফিস জব সার্কুলার 5টি পদে 9 জনকে নিয়োগ করা হবে, 28 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ পুলিশ জব সার্কুলার 4টি পদে 8 জনকে নিয়োগ করা হবে, 20 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং ডিএলএস জব সার্কুলার 2025 একটি পদে 115 জনকে নিয়োগ করা হবে, 12 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং টিএসএইসি জব সার্কুলার 2025 দুইটি পদে 2 জনকে নিয়োগ করা হবে, 30 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবং ডিএনসি জব সার্কুলার 2025 একটি পদে একজনকে নিয়োগ করা হবে, 29 জানুয়ারি পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। 745টি পদে পিএমজিসি জব সার্কুলার 2025 প্রকাশিত হয়েছে, এখানে 31 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এই ছিল 101 মাসের চলমান সকল সরকারি চাকরির সার্কুলার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।